আসসালামু আলাইকুম। আপনাদের বত্রিশ নাম্বার বঙ্গবন্ধুর বাড়ি, বত্রিশ নাম্বারের চিত্র দেখাচ্ছি সশরীরে। আজকে ছয় তারিখ বিকাল চারটা বাজে। বঙ্গবন্ধুর বাড়ির অবস্থা দেখুন। আমরা ওনার গেট দিয়ে ঢুকছি। ওনার বাড়ির প্রবেশপথে প্রত্যেকটা কথাগুলো আপনারা মূল্যবান। যে যতই অহংকারী হয় তার পতন ততটাই অসহায়ত্বের মধ্যেই হয়। আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, ছয় আগস্ট। আরেকজন লিখেছে, আহারে জীবন, এত অহংকার। বত্রিশ নাম্বার দেখুন বাড়ি, দেখুন বত্রিশ নাম্বার বাড়ির অবস্থা। বত্রিশ নাম্বার বাড়ি, জাতীয় টয়লেট। শেখ হাসিনার ফাঁসি চাই, অনেকে দিয়ে গেছে। ভিতরের অবস্থা দেখুন, প্রত্যেকটা জায়গা এখনও গরম হচ্ছে, এখনও গরম বেরোচ্ছে। বঙ্গবন্ধু বাসার ভিতরের চিত্র, এখনও ধোঁয়া বেরোচ্ছে। জায়গায় জায়গায় অবস্থা দেখুন, ভুতুড়ে একটা বাড়ি, প্রচণ্ড গরম ভিতরে আছি, প্রচণ্ড গরম বঙ্গবন্ধু বাড়ির ভিতরে। এ এক অবিশ্বাস্য প্রচণ্ড দাম্ভিক, তাদেরকে দুনিয়াতে ফিরিয়ে আনতেও আল্লাহ মাটিতে নামাতেও সময় নেন না। দেখুন বিভিন্ন পক্ষের পোড়া কাঠ, পোড়া বাড়ি। এই হচ্ছে বঙ্গবন্ধু বাড়ির বত্রিশ নম্বর বাড়ির আজকে বিকাল চারটা, ছয় তারিখ, ছয় আগস্ট দুই হাজার চব্বিশ মঙ্গলবার। দেখুন ওনার বাড়ির ভিতরের দৃশ্য। অহংকার পতনের মূল। আল্লাহ পাক এই দুনিয়াতেই আপনাকে আমাকে দেখিয়ে দিবেন যে অহংকার করলে মানুষকে কিভাবে পতনে নামে আসতে হয়। এই হচ্ছে বঙ্গবন্ধু বাড়ির অবস্থা। এখনও আগুন থেকে আগুনের ধোঁয়া বেরোচ্ছে, আপনারা দেখুন, ছারখার করে ফেলা হয়েছে। মানুষের আক্রোশ, জনমানুষের আক্রোশ দেখুন, কয়লার মতো পুড়ছে। এবং বাড়ির প্রত্যেকটা আনাচে কানাচে মানুষের দেখুন কি লিখেছে। প্রত্যেক ফেরাউনের পরিণতি এটাই। আমাদেরকে মনে রাখতে হবে যে প্রতিটি ফেরাউনের পরিণতি আসলে। দেখেন বত্রিশ নাম্বার পোড়া বাড়ি, আপনি যেখানে তাকাবেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এনে খুনি হাসিনার ফাঁসি চাই।
আল্লাহ পাক
আল্লাহ পাক ছাড় দেয়, ছাড় দেন না, গণমানুষের কথা। অহংকারীর পতন হবেই, অহংকারীর পতন হবেই। এই হচ্ছে বত্রিশ নম্বরের বাড়ি, কালের সাক্ষী হিসেবে রেখে দিলাম। প্রত্যেকটা বাড়ির সব জায়গায় লেখা আছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এনে খুনি হাসিনার বিচার করতে হবে। দেখুন বত্রিশ নম্বরের বাড়ি, বত্রিশ নম্বরের বাড়ি স্মৃতি হিসেবে আজীবন থাকবে। দেখুন বাড়ির শত শত লোক এই পোড়া বাড়ি দেখতে এসেছে। আজ সেটা একান্তই পোড়া বাড়ি।